অনেক ইউনিক ইউনিক ড্রেস থাকে যেগুলো না কিনলেও দেখতেও ভাল লাগে। সো সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আজকে অনেকগুলো কালার আছে, এখান থেকে বেশিরভাগ গাউনগুলোই কিন্তু সেলিব্রিটি গাউন হলেও যে কেউ পরতে পারবেন। অনেক সময় তো সেলিব্রিটি গাউন বলতে বোঝায় যে অনেক মানে হিবিজিবি ডিজাইন, হাতা নেই, এরকম অনেক টাইপের ডিজাইন বোঝায়। বাট আজকের সেলিব্রিটি গাউনগুলো কিন্তু যারা একটু মডেস্ট ওয়েতে পরেন তারাও চাইলে নিয়ে নিতে পারবেন। যেমন এই যে এই গাউনটা দেখেন, কালারটা হচ্ছে একদম লাইট পিঙ্ক বা বেবি পিঙ্কের ভিতরে, অল ওভার এখানে রিয়েল স্টোন, তারপরে হচ্ছে লং বিডস, কালারফুল সিকোয়েন্স। এই যে দেখেন, দেখছেন মেটেরিয়ালগুলো দেখেন, প্রত্যেকটা ইউনিক মেটেরিয়াল দিয়ে কাজ করা। আর এইটার হাতাটা আপনারা চাইলে লাগাতে পারবেন, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, তাই না?
এই দেওয়া আছে।
এই যে দেখেন, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়াই আছে অলরেডি। আর এই প্রত্যেকটা সেলিব্রিটিতে কিন্তু ডিফারেন্ট কিছু থাকে। এই গাউনটা ডিফারেন্ট হচ্ছে এই যে এই 3D টাইপের ফ্লাওয়ারগুলো দেখেন, এক্সট্রা এই মেটেরিয়ালগুলো দিয়ে ড্রেসটাকে কিন্তু একদম ইউনিক বানানো হয়েছে। এটা আপনারা চাইলে কিন্তু যে কেউ যে কোনো পার্টি ফাংশনের জন্য নিয়ে নিতে পারবেন। আর এই ডিজাইনটা কিন্তু উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত, মানে একদম মিডল পর্যন্ত থাকবে। নিচের পার্টটা একদম সিম্পল থাকবে এরকম। সো এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা একদম সিম্পল থাকবে যে এরকম। ওয়াও, মাথা নষ্ট, প্রত্যেকটা ডিজাইনই আজকে মাথা নষ্ট ডিজাইন আপনাদেরকে দেখাবো। ওকে, তো এটার সাথে একটা দোপাট্টাও পাবেন, যদিও সেলিব্রিটি গাউনে দোপাট্টা আসে না বা প্রয়োজনও পড়ে না, বাট এটার সাথে কিন্তু একটা সিম্পল দোপাট্টা আপনারা পাচ্ছেন, which is good.
দোপাট্টা থাকবে সিম্পল,
তো এটার বডি সাইজের ব্যাপারে একটু বলে দাও।
বডি সাইজ থাকবে ফ্রি 38 থেকে 42। এগুলো কাস্টমাইজ করে বড় ছোট করে নেওয়া যায়।
38 থেকে বড় ছোট, মানে যে কোনো সাইজ এগুলোকে আপনারা কাস্টমাইজ করে করে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার বলি, এই গাউনের একদম ডিটেইল যদি দেখে আপনাদেরকে, দেখেন কতগুলো পার্ট। এটা তো গেল যে পার্টের উপরে কাজ করে ওই পার্টটা, নিচের পার্টটা কিন্তু মুনলাইট নেট, মানে এই যে দেখেন নেটের উপরে একটা এক্সট্রা গ্লিটার বা আফসান টাইপের কিছু একটা পাবেন। এটা গেল দ্বিতীয় পার্ট। থার্ড পার্টটা হচ্ছে এরকম রেফেল করা, ফ্লোর টাচের জন্য এটা করা, আর অনেক ঘের দেওয়া। এই পার্টটার ঘের কিন্তু প্রচুর, শেষ করার মতো না, ঠিক আছে। তারপর এটার পরে পাবেন আপনাদের জন্য ইনার পার্ট, যেটা খুবই প্রয়োজনীয়। তারপরে ভিতরে আছে can can, এটা হচ্ছে ড্রেসের ফ্লাপিনেস বাড়ানোর জন্য দেওয়া হয়। তারপরে আরেকটা মেইন ইনার বা ফাইনাল ইনার এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে পুরো ডিজাইনগুলো। কোনটার একটু প্রাইসটা আমাদেরকে বলে দাও, কমায় কমায় বলবা কিন্তু।
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ কমে ডিসকাউন্টে দিয়ে দিব আজকে, মাত্র
কতটুকু ডিসকাউন্টে দিবা? এখানে লেখা আছে কত, 22,500। এটা কত টাকা রাখবা,
অর্ধেক হয়ে যাবে, মাত্র 11,500।
কত বলে দাও একদম কমায়। ওয়াও, মাত্র 11,500 টাকায় এই সেলিব্রিটি গাউনটা আপনারা পাচ্ছেন, মাত্র 11,500 টাকায়। কোনো সেলিব্রিটি চাইলে কিনতে পারেন, কারণ অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এই সেম জিনিস 20-25 হাজার টাকায় বিক্রি হচ্ছে। কোনো সেলিব্রিটি যদি কম দামে কিনতে চান আমাদের কাছে চলে আসেন। আর কোনো আপুরা যদি এই টাইপের গাউন পরে একটু সেলিব্রিটি লুক ক্রিয়েট করতে চান, চলে আসতে পারেন ফেয়ার টাচে। ফেয়ার টাচের বর্তমানে আমি ইস্টার্ন মল্লিকার আউটলেটে আছি। সবাই মতামত জানান, আপনারা কি টাইপের ড্রেস দেখতে চান সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে থাকবে। এই ব্লুটা একটু ডার্ক, বাট ডার্ক ব্লুর উপরে যখন আবার এরকম একটা সিকোয়েন্স দিয়ে কাজ করা ম্যাচিং, তখন কিন্তু ডার্ক হওয়ার পরেও ড্রেসটা অনেক সুন্দর গ্লেজি হয়ে আছে। এই যে দেখেন একদম অ্যামেজিং একটা ডিজাইন। উপরের পার্টটা কাইন্ড অফ ভেলভেট ফেব্রিক দিয়ে ডিজাইন করা। এই যে দেখেন গলার ডিজাইনটা একদমই ডিফারেন্ট। এখানে আবার একটু নেট দিয়ে ট্রান্সপারেন্ট করা, আপনারা চাইলে এটা কভার করে নিতে পারবেন। এইখানেও আপনারা হাতা আলাদা লাগাতে পারবেন অথবা ইনার ইউজ করতে পারেন আপনারা। উপরের হাতার কাপড় দেওয়াও আছে, আপনারা চাইলে হাতা লাগিয়ে নিতে পারবেন, কাপড় সাথেই দেওয়া।
হাতার কাপড় দেওয়া আছে, লাগাই নিতে পারবেন।
তারপরে যে দেখেন এতটুকু তো আপনারা গর্জিয়াস ভেলভেটের কাজ করা পাচ্ছেন। আর কাজগুলো হচ্ছে মূলত ডিফারেন্ট টাইপের কিছু সিকোয়েন্স আছে, লং বেডস আছে, তারপর হচ্ছে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আবার, আর একদম অরিজিনাল ডায়মন্ড কাটের রিয়েল স্টোন, ঠিক আছে, একদম ডায়মন্ড কাট রিয়েল স্টোন দেওয়া। তারপরে যে অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ, নিচের পার্টটা হচ্ছে একটা নেট ফেব্রিকের উপরে অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এইটা হচ্ছে সামনে পিছনে সেম ভাবে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ।
যারা একদম ঝাঁকানাকা একটা ড্রেস চান তাদের জন্য এটা অনেক সুন্দর হবে।
এই
দেখছেন পুরো ড্রেসটাই কিন্তু অনেক গর্জিয়াস দেখাচ্ছে, because এটার সিকোয়েন্সের কারণে। আর ড্রেসটা পরার পরে কিন্তু অনেক ফ্লাপিও হবে। আর ফ্লাপি হওয়ার কারণ হচ্ছে এটার ভিতরের একদম হেভি ডবল লেয়ারের ক্যানক্যানের এই সেটটা, ডবল লেয়ারের ক্যানক্যানের একটা সেট ভিতরে করা আছে। তো এটা কিন্তু অনেক সুন্দর ফ্লাপি হবে। আর এটার ওড়নাটাও অনেক নাইস। এই দেখেন ওড়নাটা একদমই গর্জিয়াস একটা ওড়না। যদিও ওড়নাটা খুবই ছোট, এই ওড়নাটা দেওয়া হয়েছে মূলত আপনারা চাইলে মাথায় নিতে পারবেন, সাইডে নিয়ে রাখতে পারবেন। খুবই ছোট সাইজের একটা ডিজাইনার ওড়না কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। তো এই ডিজাইনটার প্রাইস বলে দাও।
মাত্র 11,500, ডিসকাউন্ট প্রাইস এগুলা 11,500।
এইটার প্রাইসও থাকবে ডিসকাউন্ট মাত্র 11,500 টাকা। ওকে, 11,500 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে চলে আসবেন। পছন্দ করা প্রোডাক্টের একটা স্ক্রিনশট, সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ বাসায় পৌঁছে। পিঙ্ক কালারের উপর একটা থাকবে। সবাই কমেন্ট করেন আপনারা কি টাইপের কালেকশন দেখতে চাচ্ছেন। আর সব অর্ধেক দামে সেলিব্রিটি গুলশান বনানীর গাউনগুলো দিয়ে দিচ্ছে একদম অর্ধেক দামে। প্রোডাক্টগুলো আমাদের দোকানে এসে কিনতে পারবেন অথবা অনলাইনেও চাইলে কিনতে পারবেন। ওকে, তো এটার গলাটা দেখেন, গলাটা কিন্তু সুন্দর হালকা ভি শেপের একটা গলা। হাতার ডিজাইনটা খুব ইউনিক। হাতাটা এইভাবে সেট করা আছে, যারা স্লিভলেস পরবেন তারা এইভাবে পরতে পারবেন, আর যারা এইভাবে পরতে চান না তারা কিন্তু এই ফেব্রিকটা খুলেই এইটাকে আবার নর্মাল হাতা বানিয়ে নিতে পারবেন। আপনারা না পারলে আমাদেরকে বলবেন, আমরা করে দিব। অল ওভার কিন্তু রিয়েল স্টোন আর হচ্ছে সিকোয়েন্সে কাজ করা, আর মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা। আপনার যেই ডিজাইন পছন্দ হবে আমাদেরকে জাস্ট বলবেন, আমরা 46-এ কাস্টমাইজ করে দিয়ে দিব। কাস্টমাইজ চার্জ আপনাদেরকে একটু এক্সট্রা দিতে হবে। ওকে, নীলা পিঙ্ক কালারের ভিতরে অল ওভার সিকোয়েন্স, মিরর আর হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোন। তারপরে যে সুতারও কাজ আছে, প্রচুর ঘের এটাতে, তাই না?
অনেক ঘেরে।
এই দেখেন প্রচুর ঘের। ব্যাক সাইডটা দেখাও, ব্যাক সাইডটা থাকবে সিম্পল, বাট ফ্রন্ট সাইডটা একদমই গর্জিয়াস।
এই যে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড,
আর এই গাউনটার কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে পরার পরে এইরকমই হয়ে থাকবে। এটা একটু নিচে ফেলো তো, এই দেখেন, এটা পরার পরে কিন্তু এইরকমই হয়ে থাকবে, কারণ এইখানে যে নেটের পার্টটা দেখতে পাচ্ছেন, পরার পরে আরো সুন্দর ফ্লাপি হবে। নেটের পার্টের পিছনে কিন্তু, একটু পিছনে যাও, নেটের পার্টের ভিতরে কিন্তু দেখেন হার্ড একটা পার্ট আছে। এই পার্টটাই কিন্তু পুরো ড্রেসটাকে একদম ফ্লাপি করে রাখবে। এই পার্টটা কিন্তু সুন্দর হার্ড, মানে ক্যান ক্যানেরও একদম আপগ্রেড ভার্সন। Can can তো আছে, এরপরে আবার can can তো অবশ্যই আছে। Can can ছাড়া সেলিব্রিটি ড্রেস বা গর্জিয়াস ড্রেস হয় না, গাউন হয় না। সো can ক্যানও আছে। ওড়নাটা সাথে একটা ওড়নাও পাবেন। ওড়নাটা যদিও সিম্পল, বাট একদমও সিম্পল না। চারপাশে এরকম একটা প্রিমিয়াম লেস দিয়ে কাজ করা আছে, চারপাশে চারটা টার্সেলও লাগানো আছে, এই দেখেন, ঠিক আছে।
5,500 ছবি দিয়ে
ওকে, ড্রেসটা আরেকবার ধরো। আচ্ছা, সাইজের ব্যাপারে যদিও সবাই জানেন, তারপর আমি আবার বলে দিই, সাইজ একদম রেডি আছে 38 থেকে 42 এর ভিতরে।
5,500।
আর যদি এর চেয়ে বড় লাগে, লাইক 44, 46, 48 যদি লাগে আপনাদের, সেক্ষেত্রে কাস্টমাইজ আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা দেবো না, যেটি আনছে আমার ছবি করে।
ওকে, সে হচ্ছে পুরো ডিজাইনটা। এটা যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন। এটার প্রাইসটা বলে দাও।
এটা প্রাইস থাকবে মাত্র 19,500, মাত্র 19,500।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা থাকবে? ওকে, এটার প্রাইস থাকবে 19,500 টাকা। এটা কিন্তু ব্রাইডদের জন্য আপনারা নিতে পারেন, এটা খুবই সুন্দর একটা ব্রাইডাল গাউন হবে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। নেক্সট কালেকশন, যদিও এই কালারটা দেখাতে চাচ্ছিলাম বাট এটা দেখাবো না, আমি দেখাবো এই মেরুন কালারটা, because comment বক্সে বলতে পারেন, আমি কিন্তু আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা অবশ্যই করবো ইনশাল্লাহ। ওকে, তো এখন যেটা দেখাচ্ছে এটার কালারটা হচ্ছে মেরুন কালার, আর এটা সিকোয়েন্সটা হচ্ছে মানে 2 in 1 colour বলতে পারেন, দুইটা কালারের সিকোয়েন্স বলতে পারেন। একটা সাইড থেকে এটা দেখেন মনে হচ্ছে যে ব্ল্যাক, বাট এই সিকোয়েন্সটাই কিন্তু আরেক পাশ থেকে লাগতেছে মেরুন কালার। সো এটা সিকোয়েন্সটা খুবই প্রিমিয়াম, আর উপরের পার্টটা একদম গর্জিয়াস সিকোয়েন্স দিয়ে কাজ করা, পুরোটা হচ্ছে এই যে এরকম নেট দিয়ে ডিজাইন করা থাকবে। এইটাও একটা সেলিব্রিটি গাউন।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, ভিতরে can can করা আছে এটাতে, আর সাথে কিন্তু একটা দোপাট্টাও পাবেন সিম্পল।
এই যে দোপাট্টা,
এটা তো রেস্টুরেন্ট আগুন না? পুরো আগুন করে। কি
তাহলে এটার প্রাইসটা একদম কমায় দিয়ে দেন।
মাত্র 10,500 টাকা।
ওকে, সেটার প্রাইসটা কিন্তু থাকবে ধামাকা প্রাইস, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
ওকে, 10,500 টাকা হলে এই ড্রেসটা আমাদের থেকে কিনতে পারবেন। ওকে, গুলশান বনানীতে গেলে কিন্তু এই ড্রেসগুলো 20-এর নিচে আনতে পারবেন না, এটা একদম লিখিত নিয়ে নেবেন। মাত্র 10,000 টাকায় মেরুন কালার ড্রেসটা পাবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। সেলিব্রিটি গাউনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অ্যাট the same time ব্রাইডদের জন্য আপনারা নিয়ে নিতে পারবেন। এটা ব্রাইডাল গাউন হিসেবে অনেক সুন্দর একটা গাউন। কালারটা হচ্ছে একদম লাইট ব্লু, হ্যাঁ একদমই লাইট ব্লু আর পার্পেলের, ব্লু এবং বেগুনির মাঝামাঝি একটা কালার বলতে পারেন। খুবই ইউনিক একটা কালার। দেখেন এই পাশে নেট দিয়ে কিন্তু অনেকটা ফ্লাওয়ার টাইপের একটা ডিজাইন ক্রিয়েট করা, গলার শেপটা দেখতেই পাচ্ছেন, হাতা এটাতে লাগাতে পারবেন। অল ওভার রিয়েল স্টোন আর মিরর দিয়ে সুন্দর করে ডিজাইন করে কাজ করা। মিররগুলোকে অনেকটা পাতার শেপে কেটে তারপর এখানে পাতা স্টাইলের করেই লাগিয়ে রাখা হয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগতেছে। আর পুরো ড্রেসটা দেখেন কত সুন্দর একদম রাউন্ড শেপের ফ্লাপি হয়ে আছে, because এটার নিচেও কিন্তু ওই যে শক্ত একটা ফিউজিং করা, খুবই প্রিমিয়াম। এই কাজগুলো কিন্তু পরলে অনেক ভালো লাগে, সুন্দর ঘের হয়ে থাকে।
সামনে পিছনে সেম।
দেখেন, দেখছেন কত সুন্দর ঘের হয়ে আছে।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডেও কিন্তু সেম, এই গাউনটার ফ্রন্ট সাইডে যতটুকু গর্জিয়াস করে কাজ করা, ব্যাক সাইডেও সেম ততটুকু গর্জিয়াস করে কাজ করা। That means front and back side both সাইডই হচ্ছে একদম গর্জিয়াস। আর এই হচ্ছে পুরো ডিজাইনটা।
বডি সাইজ থাকবে ফ্রি।
এটার সাথে অন্য আছে কোনো?
না না, দোপাট্টা নাই।
এটার সাথে কোনো দোপাট্টা আপনারা পাবেন না। আর এই ডিজাইনটা যার যার পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এইটারও একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিব।
মাত্র 20,500, মাত্র 20,500।
ওকে, এটার প্রাইস থাকবে হচ্ছে 20,500 টাকা। এটা ব্রাইডদের জন্য নিয়ে নিতে পারেন, 20,500 টাকা এটার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্সে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, অনেকেরই কিন্তু এই টাইপের গাউনগুলো প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা কিন্তু গুলশান বনানীতে না গিয়ে আমাদের ফেয়ার টাচে চলে আসবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ফেয়ার টাচের ভিজিটিং কার্ড, সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমাদের শোরুমে এসে দেন আপনারা এগুলো পারচেস করতে পারবেন দেখে। ওকে, এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা। কারণ এই টাইপের প্রোডাক্টগুলোই কিন্তু গুলশান বনানীর বিভিন্ন ওয়েল নোন ব্র্যান্ডগুলোতে ডবল দামে সেল হয়, একদম ডিরেক্ট ডবল। ওকে, ওয়াও, এই ডিজাইনটা তো আরো বেশি নাইস। এটা ডিজাইনটা দেখেন কত নাইস অ্যান্ড বিউটিফুল। সামনে কিন্তু অনেকগুলো এক্সট্রা পার্ট দিয়ে এখানে ফ্লাওয়ারের এই ডিজাইনগুলো করা। এটার মেইন সৌন্দর্যটাই হচ্ছে এটা টপ পার্টটা, হাতা এটাতে লাগাতে পারবেন। আচ্ছা, তাসনোভা, ওকে, এটা হচ্ছে পুরো ডিজাইনটা। আর অল ওভার এটা তো সিকোয়েন্সে কাজ করা।
এটা কিন্তু অনেক ঘের,
এটা ঘের দেখেন, আমি কিভাবে দেখাবো বুঝতে পারতেছি না। দেখেন কত পরিমাণ ঘের, ও এক কোনায় পড়ে আছে। আর ড্রেসটার ঘের দেখেন আপনারা কত, দেখছেন?
এটা সামনে পিছনে সেম কাজ করা।
আর প্রচুর ফ্লাপি হবে। এটার ভিতরেও কিন্তু এই যে এরকম হার্ড একটা ফিউজিং করা আছে, একদম প্রিমিয়াম ভাবে ফিউজিং করা। সো এটা কিন্তু অনেক ফ্লাপি হবে, অনেক। ব্যাক সাইডটা দেখি,
ব্যাক সাইডটা তো আসে না।
ওয়াও, এটা পরলে একদম প্রিন্সেসের মতো লাগবে। দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর লাগতেছে। ওকে, তো এটার প্রাইস কত টাকা রাখবা?
এটার প্রাইস থাকবে মাত্র 18,500,
ওকে, এটার প্রাইস থাকবে হচ্ছে 18,500 টাকা।
500,
এই ডিজাইনটার প্রাইস 18,500 টাকা।
মাত্র 18,500।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আরেকটা ব্যাপার বলে দিই, এখানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম লিমিটেড কালেকশন। এগুলো সেলিব্রিটি ডিজাইনার ড্রেস, এগুলো কিন্তু এক একটা 10-12 পিস করে আসে না, প্রত্যেকটাই 2-3 পিসের বেশি আসেই না, একদম লিমিটেড কালেকশনগুলো। সো যার যার পছন্দ হবে একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে রাখা ট্রাই করবেন। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু দুই রকম ফেব্রিক দিয়ে কাজ করা। এই যে দেখেন, এটা একটা ফেব্রিক, এটাও নেট, বাট এটা একটু অন্য সফট একটা নেট। এখানে মুনলাইট নেট, তারপরে যে হ্যান্ডওয়ার্ক করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। এই যে বড় বড় যে সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছেন, লং বিডস প্লাস ক্রিস্টালের স্টোন, রিয়েল স্টোন, সবকিছু দিয়ে যে পার্লগুলো দিয়ে সম্পূর্ণ কিন্তু এটা হ্যান্ডওয়ার্ক করা আছে। ওকে, এই হচ্ছে দেখেন পুরো ডিজাইনটা। ব্যাক সাইডটা দেখি, আর এটার ভিতরে কি can can না রিং?
রিং দেওয়া।
আচ্ছা, এটার ভিতরে হচ্ছে রিং সেট করা, that means এটা একদম সার্কেল শেপের ফ্লাপি হয়ে থাকবে এমনিতেই, আর অনেক হালকা হবে। ঠিক আছে, এটার প্রাইসটা?
এটা প্রাইস থাকবে মাত্র 16,500।
এটার প্রাইসও কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন। আগে 18,500 টাকা ছিল ডিসকাউন্টই, এখন আরও ডিসকাউন্ট করে 16,500 টাকায় এগুলো আমরা দিচ্ছি।
মাত্র 16,500।
ওকে, সো আমি আবারও আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু দিয়ে দিব। যারা আমাদের শোরুমে আসতে চান তারা আমাদের শোরুমের অ্যাড্রেসটা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে রাখবেন। দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস আপনারা চাইলে করতে পারবেন। আগামীকালকে আপনারা কি টাইপের প্রোডাক্ট দেখতে চান সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকালকে নতুন নতুন আরও প্রোডাক্ট নিয়ে। নেক্সট সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।